তো এই হচ্ছে ফাইনালি bandel church. কিন্তু চার্চের এন্ট্রি গেটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। দেখো লেখা আছে ব্যান্ডেল ব্যাসিলিকা 1599। অ্যাকচুয়ালি এই চার্চটা 1599 সালে কিন্তু স্থাপিত হয়েছিল। তো এটা হচ্ছে বাইরে থেকে বেশ বড় কিন্তু চার্চটা। আর সামনেটায় চার্চের বাইরে এখানটায় কিন্তু খুব খুব সুন্দরভাবেই কিন্তু সাজানো আছে। রাত্রেবেলা হলে বেশ ভালো লাগবে, যখন লাইটসগুলো জ্বলবে তখন কিন্তু বেশ ভালো লাগবে দেখতে।
চলো চার্চের ভেতরে যাওয়ার আগে একবার চট করে তোমরা দেখে নাও যে আমরা কীভাবে এই ব্যান্ডেল চার্চে আসলাম এবং তোমরাও যদি আসছো তো তোমরা কীভাবে আসতে পারবে। তো তার একটা ছোট্ট টাইম ল্যাপস দেখাচ্ছি, সেটা একবার দেখে নাও তাহলে বুঝতে পারবে। তো টাইম ল্যাপসটা দেখে তারপর আমরা আবার ভিডিওটাকে কন্টিনিউ করছি। চলো। আসার সবথেকে সোজা উপায় যেটা হচ্ছে একদম ট্রেন করে শিয়ালদা মেন শাখা থেকে ট্রেন নিয়ে নেবে। যদি বর্ধমান লোকালের ডিরেক্ট ট্রেনটা পেয়ে যাও সকালে, ওটা নিয়ে নিতে পারো। তো ট্রেনে করে চলে আসবে ব্যান্ডেল, ব্যান্ডেলেই নেমে পড়বে। ব্যান্ডেল থেকে নেমেই বাইরে তোমরা দেখতে পাবে হচ্ছে অটো স্ট্যান্ড। তো অটো স্ট্যান্ডে যাওয়ার আগে দেখানো, এখানে আমরা ব্যান্ডেল ব্রিজটাকে ক্রস করলাম। তো এখান থেকে নেমেই বাইরে যেটা পাবে তোমরা এই ব্যান্ডেল স্টেশনের বাইরে আসলে এরকম অটো স্ট্যান্ড পেয়ে যাবে। তো অটো স্ট্যান্ডে এসে ব্যান্ডেল চার্চের জন্য অটোর লাইন অলরেডি দেখতে পাবে। এই দেখো লাইন ছিল। তো এখানেই আমরা এখান থেকে অটো নিয়ে নিলাম, 20 টাকা পার হেড। তো সেই অটো করে তোমরা চলে আসতে পারো হচ্ছে ব্যান্ডেল চার্চে। তো যাওয়ার জন্য সোজা উপায় হচ্ছে, সবথেকে সহজ উপায় হচ্ছে এটাই, ব্যান্ডেল স্টেশনে নামাটা। আদারওয়াইজ তার আগে গড়িয়াহাট স্টেশনও আছে, সেখানেও তোমরা নামতে পারো। আরেকটা জিনিস তোমরা মাথায় রাখবে যে church কিন্তু বিকাল 5টা অবধি খোলা থাকে। তো 5টার পরে কিন্তু church খোলা থাকে না। তো তোমরা যখনই আসছো সেই হিসাবে একটা টাইম শিডিউল নিয়ে আসবে, যেন বিকাল 5টার মধ্যে কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ 5টা অবধি চার্চটা ওপেন থাকে। ঠিক আছে, তো চলো ভিডিওটা কন্টিনিউ করি এবার।
তো অলরেডি তোমরা দেখলাম যেমন ব্যান্ডেল চার্চে চলে এসেছি। তো এখানে চার্চটা কিন্তু যথারীতি খুব সুন্দরভাবে অলরেডি সাজানো হয়ে গেছে, পুরো লাইটিংয়ের কাজ পুরো রেডি, সব দিকে পুরোপুরি রেডি। সামনেটাও যদি দেখো এখানে যীশুখ্রিস্টের যে অ্যাকচুয়ালি যে জন্ম হয়েছিল গোয়ালার মধ্যে, সেই জিনিসটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এটাও চলছে, ফাইনাল টাচ আপ চলছে এই জায়গাটা। তো চার্চের ভেতরে চলে আসলে পরেই এখানে একটা গেট রয়েছে, বাট ওই গেটটা বন্ধ, বাট এই দিক থেকেও আমরা কিন্তু যেতে পারি। তো আপাতত চলো এই দিক দিয়ে একবার যাই, ভেতরে গিয়ে এবার তোমাদেরকে চার্চটা দেখাই কি আছে ভেতরে। চলো দেখো, ঢুকেই যেটা দেখালাম যে ঢুকেই যে ডান দিকের যে রাস্তাটা, ওখান দিয়ে কিন্তু আমরা এই চার্চটাতে কিন্তু ঢুকতে পারি। চার্চে ঢোকার রাস্তাটা এই দিক দিয়ে করা হয়েছে। তো চলো ভেতরের দিকে যাই। এদিকে আসলে কিন্তু বেশ সুন্দর এই জায়গাটা কিন্তু সাজানো হয়েছে। মানে সাজানো মানে কি, অ্যাকচুয়ালি যীশুখ্রিস্টের ব্যাপারটা কিন্তু এখানে পুরোপুরি ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরটাতে কিন্তু এরকম সুন্দর বেশ গ্রিনারিতে কিন্তু বেশ ভর্তি, চতুর্দিকে গাছপালা রয়েছে ভেতরটা। আর এরকম যীশুখ্রিস্টের অনেক জায়গাতে অনেক রকম কিছু করা রয়েছে। যেমন এইদিকে যদি দেখো অনেকগুলো কিন্তু স্ট্যাচু যেটা দেখা যাচ্ছে যীশুখ্রিস্টেরই, অনেক জায়গাতে কিন্তু এটা।
এই ব্যান্ডেল চার্চটা কিন্তু আমাদের ভারতবর্ষের যতগুলো প্রাচীনতম church আছে তার মধ্যে কিন্তু একটা অন্যতম church, যেটা তোমরা একদম ঢোকার সময় দেখতেই পেলে। এই চার্চটা কিন্তু 1599 সালে স্থাপিত হয়েছিল, 1599 সাল থেকে চার্চটা রয়েছে।
এদিকে চার্চটার গায়ে দিয়ে এরকম বিভিন্ন সব নীতিকথা লেখা আছে। তো সেগুলোও কিন্তু যেমন পরের বিচার করতে যেও না, তাহলে তোমাদের বিচার করা হবে না, পরকে দোষী করো না, তাহলে তোমাদেরও দোষী করা হবে না। তো এই ধরনের অনেকই কিন্তু এখানে নীতিকথা যেগুলো আমাদের লাইফে, ডেলি লাইফে আমরা এগুলো ইউজ করতে পারি, সেইগুলো এখানে রয়েছে, যেটা তোমরা জানো। সে
এদিকে সামনের দিকে এগিয়ে আসলে যে পার্কটা রয়েছে, পার্ক যেটা পুরোটাই কিন্তু যীশু খ্রিস্টের তার লাইফের জার্নির উপর বেস করে অনেকগুলো স্ট্যাচু এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা স্ট্যাচুতেই কিন্তু কিছু না কিছু তার জীবন কাহিনী সম্পর্কে জানতে পারা যায়। আর তার সাথে সাথে তোমাদেরকে বলি, মানে এই জায়গাটা, এই পার্কটা কিন্তু খুবই খুবই বড় একটা পার্ক। তো নর্মালি শীতকালে বা আমাদের এই উইকেন্ডে অন্য এক একটা দিনগুলোতে আসার জন্য কিন্তু খুবই আইডিয়াল। মানে শীতকালের সময় তো আমরা এখানে এসে ভালোভাবেই টাইম স্পেন্ড করতে পারি, তো তার জন্য খুবই একটা আইডিয়াল জায়গা। তো এই জায়গাটায় যদি আসো, এই জায়গাটাতে আসলে একটা জাহাজের মাস্তুল রাখা রয়েছে, তো এর পেছনে একটা ইতিহাস রয়েছে। তো চলো একটু ভেতরে যাই এবং তোমাদেরকে সেই সম্পর্কে কিছুটা বলি। তো বাইরে এই ইতিহাস স্টোরিটা লেখাই আছে বাইরেটাতে, বাট আমি তোমাদেরকে ভেতরে যাচ্ছি এবং বলছি। তো ভেতরে যদি যাও তো এখানটায় দেখতে পাবে এখানে কিন্তু এই একটা জাহাজের বড় মাস্তুল এখানে রাখা রয়েছে। অ্যাকচুয়ালি বঙ্গোপসাগরে এক পর্তুগিজ জাহাজ একটা ঝড়ঝাপটার মধ্যে পড়েছিল, তো সেই সময় মাদার মেরি এই জাহাজটাকে সেই জায়গায় অ্যাকচুয়ালি রক্ষা করেছিল। তো সেই সময় থেকে সেই জাহাজের যে ক্যাপ্টেন ছিল উনি এই ব্যান্ডেল চার্চে এসে এই মাস্তুলটা অ্যাকচুয়ালি দান করে দেয়। তো এটাই মোটামুটি এখানকার এই তার ইতিহাস যেটা রয়েছে এখানে, এই মাস্তুলটা তারপর থেকেই কিন্তু এখানে রাখা আছে।
আর এই দিকে যদি যাও, এইদিকে কিন্তু পার্কটা কিন্তু অনেক বড় এবং পার্কটাকে কিন্তু বিভিন্নভাবে সাজানো আছে, অনেক কিছু দিয়ে সাজানো আছে। তো আসলে এবং বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পার্কটাকে। চার্চটা ঢোকার আগে, মানে গির্জায় ঢোকার আগে এইখানে কিন্তু অলরেডি মোমবাতি দেওয়ার জায়গা আছে। তো এখানে তোমরা চাইলে কিন্তু ক্যান্ডেল এখানে কিন্তু জ্বালিয়ে দিতে। তো এবার চলো ফাইনালি ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে এবার চার্চটাকে দেখি এবং তোমাদেরকেও দেখাই। চলো।
ভেতরটা ঢুকলে কিন্তু তোমাদেরকে প্রথমে যে দরজাটা দেখালাম, দরজার কিন্তু সুন্দর, বেশ মেন গেটটা কিন্তু সুন্দর কারুকার্য করা ছিল, এই জন্য তোমাদেরকে একবার দেখালাম। তো চলো এবার ভেতরে যাই। ভেতরে গেলে এদিকে কিন্তু দুটো ডিরেকশন আছে, দুটো দিকে যাওয়ার। তো আগে একবার এই দিকটা দেখে নিই, এই দিকটা বেশ তুলনামূলক এই দিকটা খালি রয়েছে, তো এই দিকটাতে দেখে নিই। এখানে ওই সব যীশুখ্রিস্টের বিভিন্ন মতামতগুলো এখানে কিন্তু সব রয়েছে দেওয়ালগুলোতে রাখা সেগুলোই, তো সেগুলো তোমরা দেখতে পারো। আর দুদিকেই যদি দেখো, দুদিকেই কিন্তু বিভিন্ন রকমের যীশুখ্রিস্টের মতামতটাই দুদিকে দেওয়া রয়েছে। তো তোমরা দেখলে আমি চার্চের কিন্তু এই রাস্তাটায় আসলাম, বাট এইটাতে এখন কেউ এদিক দিয়ে যাচ্ছে না, যাওয়ার রাস্তাটা কিন্তু অন্য দিক দিয়ে আছে। তোমাদেরকে একটু জাস্ট এখান থেকে দেখাই। চার্চটার ভেতরে কিন্তু এরকম সুন্দর একটা ছোট বাগান মতন রয়েছে, এবং বাগান এখান থেকে যদি দেখো, এখানে কিন্তু সবাই চার্চটা কিন্তু ওপরে উঠছে। এই বাইরের দিক দিয়ে দেখো সিঁড়ি করা রয়েছে, তো আমরা উঠবো। তো এখানে যাওয়ার আগে তোমাদের এখান দিয়ে একটা জাস্ট একটা ভিউ দেখালাম।
একদম বাইরেটা যেমন দেখেছিলে ক্যান্ডেল দিয়ে সবাই প্রার্থনা করছিল, প্রার্থনা করার একটা জায়গা ছিল, তার সাথে সাথে কিন্তু এই চার্চটার ভেতরেও কিন্তু এখানেও রয়েছে জায়গা রয়েছে যেখানে সবাই এরকম মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে। তার সাথে সাথে ভেতরে সামনের দিকটা একটা মজার জিনিস আছে, তোমাদেরকে ওখানটা দেখাবো।
ও চার্চের ভেতরটা থেকে কিন্তু ঠিক এরকম, যেটা তোমাদের বাইরে থেকে দেখাচ্ছিলাম উদ্যানটা, বাগানটা।
তো চলো এই জায়গাটা দেখা যাক। আমি প্রথমে চার্চটার ভেতর থেকে দেখে নাও তো কীরকম লাগছে পুরো চার্চের দিক থেকে যদি দেখা যায় ওভারঅল কীরকম লাগছে দেখা যায়।
তো
এবং এখানে কিন্তু বেশ সুন্দর বসার জায়গাও আছে, মানে বয়স্ক লোকেরা আসলেও কিন্তু তাদের সাথে কোনো রকম অসুবিধা হবে না, কারণ বেশ ভালো বসার জায়গা।
ভেতরটা কিন্তু এরকম। এখানে একটা জিনিস আছে তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে এইখানে যেটা দেখছো, এই যেটা জলের জায়গাটা করা রয়েছে, এখানে অনেক পয়সা রয়েছে। তো অনেকেই এখানে পয়সাটা দিচ্ছে। তো যাদের পয়সাটা জলে একদম নিচে চলে যাচ্ছে, কথিত আছে তাদের পুণ্য মানে পাপ ধুয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এই জায়গাটাতেও কিন্তু এখানে মোমবাতি দেওয়ার জায়গা রয়েছে, ক্যান্ডেল দেওয়ার।
পয়সা ফেলার যে ঘটনাটা তোমাদেরকে বললাম, পরে আবার এটা অ্যাকচুয়াল সত্যি কিনা জানার জন্য আমরা চার্চের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে গিয়ে কথা বললাম, জানতে চেষ্টা করলাম যে অ্যাকচুয়াল এখানে ঘটনাটা কী। তো তারা বললেন না, ওখানে অ্যাকচুয়ালি এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে, কারণ ওখানে অনেকবারই এর আগে হয়েছে যে পয়সা চুরি যায়।
তো এই দিক থেকে ফাইনালি চার্চের ওপরটাতে যাওয়া যায়। চলো এবার চার্চের ওপরটাতে যাই, ওপরটাতে গিয়ে দেখি।
তো দেখো আমরা ওখানটায় ছিলাম, এখন কিন্তু ওই দিক থেকে এইদিকে এসে কিন্তু সিঁড়ি দিয়ে উঠছি এবার ওপরে আর কি যাওয়ার রাস্তাটাতে। এইখান থেকে কিন্তু দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, কিন্তু অপূর্ব সুন্দর লাগছে চার্চের ভেতরটা।
তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, চার্চটা কিন্তু বছরে দুটো দিন বন্ধ থাকে, একটা হচ্ছে 25শে ডিসেম্বর আর একটা হচ্ছে কিন্তু 1 জানুয়ারি। তো অবশ্যই এই দুটো দিন বাদ দিয়ে কিন্তু তোমরা এসো, এই দুটো দিনের মধ্যে যে কোনো দিন আসলে কিন্তু চার্চটা তোমরা বন্ধ পাবে। আর প্রতিদিন কিন্তু সকাল থেকে বিকাল 5টা অবধি খোলা, 5টার পরে কিন্তু চার্চটা বন্ধ হয়ে যায়।
চলে
তো সেটা একটা মাথায় রেখে কিন্তু তোমরা আসবে।
এখন কিন্তু প্রায় অলমোস্ট আরেকটা লেয়ার উঠলেই কিন্তু একদম পুরো চার্চের ওপরে আমরা উঠে আসবো। তো এবার এখান থেকে যদি দেখো, ওই যে ওইদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওইদিকে কিন্তু রয়েছে তোমার অ্যাকচুয়ালি ব্যান্ডেল ব্রিজ, যেটা আমরা ট্রেনে এসেছিলাম, তো ওটা ক্রস করে এসেছি। এইদিকে যদি দেখো এখন কিন্তু এখানে তোমার একদম চার্চের ভেতরে যেখানটা আমরা ছিলাম ওই জায়গাটা। আর এই দিকে দূরে যদি দেখো, যে বাইরে থেকে যখন পার্কটা দেখাচ্ছিলাম, তো এই পার্কের কিছু অংশ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
এই দিকেই সামনেটাতে ফটোগ্রাফি বন্ধ আছে, ফটোগ্রাফি করতে দিচ্ছে না, তো এই সামনেটাতে করলাম না। তো ওখানটাতেও অনেকে প্রে করছে, তো ওখান থেকে এগিয়ে এসে সামনের দিকটা তোমাদেরকে একদম দেখাচ্ছে, একদম চার্চের যে ফ্রন্ট সাইড। তো এখন আমি কিন্তু ওই জায়গাটাতেই দাঁড়িয়েছি, একদম ফ্রন্টটাতে। তো এখানেও একটা ক্যান্ডেল দেওয়ার জায়গা রয়েছে, এখানেও ক্যান্ডেল দিয়ে তোমরা প্রে করতে পারো। তো এখানেও এসে কিন্তু তোমরা একটু টাইম স্পেন্ড করতে পারো। এবং এটা কিন্তু একদম টপ, একদম ওপরটা চার্চের।
তো এখান দিয়ে তোমাদের আরেকবার দেখিয়ে দিই, আমরা এই সাইডটা দিয়ে কিন্তু উপরে উঠেছিলাম। এখান দিয়ে দেখো সবাই উঠছে অলরেডি, উঠে ওই দিক দিয়ে একদম মাথায় গিয়ে এই পেছন দিক থেকে ঘুরে আসলেই কিন্তু তারপরে এই দিক দিয়ে কিন্তু নামার পথটা। তো ওপরতে উঠলে একদম চার্চের ওপর উঠলে কিন্তু এইদিকে ব্যান্ডেল ব্রিজ, তো এই দেখো এদিকে কিন্তু ব্যান্ডেল ব্রিজটা অলরেডি দেখা যাচ্ছে, ব্যান্ডেল ব্রিজ, এদিকে গঙ্গা, সবই কিন্তু এখান থেকে একদম ওপর থেকে কিন্তু দেখা যায়।
তো এটাই ছিল ব্যান্ডেল চার্চ, যেটা তোমাদেরকে আমি আজকে দেখালাম।
তো এবার আস্তে আস্তে নেমে যাচ্ছি আমরা, চলো।
আজকে 23 তারিখ এসে আমি নিজেও দেখলাম এবং তোমাদেরকেও দেখালাম। তো জানিও কীরকম লাগলো ভিডিওটা, এবং কিছুটা ইনফরমেশান তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি যে কীভাবে আসবে, কখন আসবে, কোন কোন টাইমে church টা খোলা থাকে, কতক্ষণ খোলা থাকে। তো এটা যদি একটা ওভারঅল ইনফরমেটিভ ভিডিও তোমাদের লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং তোমাদের চেনা পরিচিত সবার সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে যদি তোমাদের ভালো লেগে থাকে। তো চলো আজকের মতন এতটাই, এরপরে আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো বাই বাই।